নিলামবাজার, বারোগ্রাম, কাইস্তেগ্রাম এতদ অঞ্চলবাসীর লাগি একটা সুখবর। বিশেষ করে বর্তমানে যারা মেট্রিক পরীক্ষা দিতে ছাত্রছাত্রী তারার লাগে এই সুখবরটা। আগামী সাত তারিখ নিলামবাজার ন্যাশনাল একাডেমিত ন্যাশনাল মিশন থার্টি একটা এক্সাম লইব। এই এক্সামও আপনারা যারা সিলেক্ট হইবা আর এর মধ্যে যার মার্ক মেট্রিকও আশির উপরে থাকবো, এইট্টি পার্সেন্টের উপরে থাকবো, তাই দুই বছর ফ্রি পড়িতে পারবা কেন। কিন্তু যদি হোস্টেলও থাকিয়া পড়েন এটা আলাদা খরচ নেওয়া হইব। আর যারার মার্ক এইট্টি পার্সেন্টের নিচে হইব আপনারা ফিস দিয়া পড়িবা। এই পরীক্ষার যারা প্রথম সারির থাকবো, ফার্স্ট সেকেন্ড থার্ড হইব, তারার মধ্যে তিনটা পুরস্কার থাকবো। প্রথম পুরস্কার হইল বিশ হাজার টাকা, দ্বিতীয় পুরস্কার হইল পনেরো হাজার টাকা, তৃতীয় পুরস্কার হইল দশ হাজার টাকা। ইগানো পরীক্ষা দিয়া পুরস্কার লাভ করার পরে যদি আপনার ইচ্ছা হয় ইগানো পড়িতে পারবা, যদি না ইচ্ছা না হয় তাইলে আপনি অন্য কোনো আনুকে ভর্তি হইয়া পড়িতে পারবা। এটার পিছনে কোনো শর্ত নাই যে ইগানো পরীক্ষা দিলে বা আপনি এই উপহারটা লাভ করলে ইগানো ভর্তি হইতে লাগবো, পড়িতে লাগবো, এটা কোনো শর্ত নাই। সায়েন্স, আর্টস, কমার্স যে কোনো লাইনে যদি আপনি চাইন এখানে পড়িতা, পড়ার সুবিধা আছে, আপনি পড়িতে পারবা। এই পড়ার লাগে আগে আমরা দূর দূরান্তে যাওয়া লাগতো, এখন আর দূর দূরান্তে যাওয়ার প্রয়োজন নাই, বাড়ির নিকটে আছে, আপনারা যোগাযোগ করেন।
নমস্কার, আমি Piyali Das Chowdhury, Faculty of Arts, National Academy. তো আজকে এই ভিডিওর মাধ্যমে সকল শিক্ষার্থী, অভিভাবক এবং দর্শকদের জন্য নিয়ে এসেছি একটি দারুণ খবর। আমাদের স্কুল গত বছরের মতো এবারও Mission thirty scholarship cum admission test আয়োজন করতে চলেছে, যে পরীক্ষায় শীর্ষ স্থানাধিকারী অর্থাৎ প্রথম, দ্বিতীয় এবং তৃতীয় যারা হবে তাদেরকে প্রাইজ মানি স্বরূপ বিশ হাজার, পনেরো হাজার এবং দশ হাজার টাকা প্রদান করা হবে। এবং যারা এইচএসএলসিতে এইটটি পার্সেন্ট এবং অ্যাবাভ মার্কস পাবে তাদেরকে দু বছরের জন্য বিনামূল্যে শিক্ষা ব্যবস্থা প্রদান করা হবে এবং পাশাপাশি তাদেরকে দেওয়া হবে বিভিন্ন কম্পিটিটিভ এক্সামের জন্য ট্রেনিং। তো এই পরীক্ষাটা অনুষ্ঠিত হবে আমাদের স্কুলেই আগামী সাত মার্চ দু সকাল এগারোটা থেকে। এই পরীক্ষার সিলেবাস থাকছে ইংলিশ থেকে বিশ মার্কস, জেনারেল ম্যাথস থেকে বিশ মার্কস এবং জেনারেল সায়েন্স থেকে ষাট মার্ক। তো ইচ্ছুক প্রার্থীরা যারা অ্যাডমিশন নিতে চাও তারা আমাদের website W W W dot national online dot co dot in এ নিজের নাম নথিভুক্ত করতে পারো এবং তাছাড়া যারা নিচে দেওয়া মোবাইল নাম্বারের মাধ্যমেও নিজের নাম নথিভুক্ত করতে পারো। ধন্যবাদ।